Hello everybody, welcome back. চলমান সিজনে বার্সা উনিশ নম্বর ম্যাচ খেলতে খেলতে নামতেছে জানুয়ারির চার তারিখে, যেটা বাংলাদেশ সময় রাত দুটায় অনুষ্ঠিত হবে এবং এসপানিওলের এগেইনস্টে লা লিগার ম্যাচটা। বর্তমানে স্ট্যান্ডিংসটা বার্সা টপে অবস্থান করতেছে টেবিলের, আঠারোটা ম্যাচ শেষে ফোরটি সিক্স পয়েন্টস নিয়ে প্রথমে অবস্থান করতেছে। আর আমরা সেকেন্ডে দেখতেছি যে লা লিগাতে বার্সার মেইন রাইভাল রিয়াল মাদ্রিদ, তারা ফোরটি টু পয়েন্টস নিয়ে অবস্থান করতেছে। তো clearly four points different difference, এইটা বার্সার জন্য হিউজ একটা অ্যাডভান্টেজ। রোনাল্ড আরাউহো ইতিমধ্যেই ফিরছে, আমরা তাকে দেখছি যে সে ট্রেনিং করছে। তো এই সিজনে লা লিগাতে বার্সা যে খুবই ধারাবাহিক পারফর্ম করে আসতেছে বা করতেছে সেটা বলার কোনো সুযোগ ওইভাবে নাই, কারণ আমরা দেখছি যে পয়েন্ট লুজিং ছিল, বিশেষ করে সেভিয়ার এগেইনস্টে বার্সা এওয়ে ম্যাচটাতে, সেভিয়ার হোম ম্যাচ ছিল, ওইখানে মানে পুরো তিনটা পয়েন্ট ড্রপ করে আসছে। আবার বার্নাবিউতে গেছিল, সেখানেও বার্সা পয়েন্ট ড্রপ করে আসছে। তাছাড়া তাছাড়া ড্র আছে, বার্সা ড্র করছিল একটা, এই দুইটা লুজ করছে দুইটা ম্যাচ আর একটা ড্র করছিল, বাকি সবগুলা উইন করছে এবং ফোরটি সিক্স পয়েন্টস নিয়ে টপে অবস্থান করতেছে। আমরা রিয়াল মাদ্রিদকে দেখছি যে তারা কিছু পয়েন্ট ড্রপ করছিল, তাদের ড্র আছে তিনটা এবং দুইটা লুজ করছে। বার্সাও দুইটা হারছিল, রিয়াল মাদ্রিদও দুইটা হারছে লা লিগাতে এই সিজনে এখন পর্যন্ত। তবে ড্রয়ের পরিমাণটা রিয়াল মাদ্রিদের বেশি হওয়ার কারণে বার্সার সাথে তাদের ডিফারেন্সটা তৈরি হয়ে যায়। তো আমরা দেখছি যে দানি ওলমো সেও ফিরে আসছে। বার্সা এই মুহূর্তে যেই অবস্থানে আমরা লক্ষ্য করতেছি টিমকে, মেন্টালিটি বলি কিংবা টিমের কন্ডিশন বলি, সব কিছু মিলিয়ে একটা ভালো অবস্থা বিরাজ করতেছে। তবে সিবিতে আমরা দেখতেছি যে সাইনিংয়ের প্রয়োজন আছে। আবার যদি সিএফ নিয়েও বলি, সেন্টার ফরওয়ার্ড পজিশনটা নিয়ে, ওই জায়গাতেও সাইনিংয়ের প্রয়োজন আছে। ওইটা নিয়ে বেশ কথা আমরা সিজনের শুরু থেকে এখন পর্যন্ত শুনে আসতেছি। যদিও হুলিয়ান আলভারেজ থেকে শুরু করে এমনকি হ্যারি কেইনের নামটাও আমাদের সামনে আসছিল, বর্তমান সময়ে আমরা খুবই বোল্ডলি সেটা লক্ষ্য করতেছি না। তবে এই বিষয়টা সামনের দিকে আগাবে কিনা, স্পোর্টিং ডাইরেক্টর সে কি চিন্তা করতেছে কিংবা ম্যানেজমেন্ট এই জায়গাতে আসলে কিভাবে ভাবতেছে, সেটা হবে গিয়ে দেখার অনেক বড় একটা বিষয়।
আমার কাছে মনে হয় যে সেন্টার ফরওয়ার্ড সাইনিংটা মানে যাদের নাম অনেক হাইলাইটেড ওয়েতে আমাদের সামনে আসতেছে তাদের মধ্য থেকে কেউ না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে বা থাকার সম্ভাবনাটা মানে ওইভাবেই আমরা লক্ষ্য করতেছি, লক্ষ্য করব বলে মনে হচ্ছে। তবে সিবিতে আমরা দেখতেছি যে সাইনিংটা অপরিহার্য হয়ে পড়ছে এবং এই জায়গাতে কনসার্ন অবশ্যই আছে। ম্যানেজমেন্টও ভাবতেছে যে আসলে কাকে নিয়ে আসা যায়। তবে আমরা যাদের উপরে বার্সা এখন পর্যন্ত ভরসা ভরসা রাখছে, বিশেষ করে রোনাল্ড আরাউহো, সে মাঝখানে একটু কোয়াইট করছিল কিংবা তার একটু মানে ভেকেশনের প্রয়োজন ছিল, সে কিছু ট্রিপিং করে তারপরে আবার ফিরে আসছে। রোনাল্ড আরাউহোকে অবশ্যই টিমে প্রয়োজন আছে, তাকে দরকার আছে। সে বার্সার হয়ে খেলতেছে, তার এক্সপেরিয়েন্স ভালো এবং টিম সম্পর্কে তার আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণ পরিষ্কার, এটা আমি মনে করি। তবে তার যে সে আমরা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চেলসির এগেনস্টে থ্রি জিরোতে বার্সা হারছিল, তো ওই ম্যাচটার পরে আমরা এখন পর্যন্ত অফিসিয়াল কোনো গেমে রোনাল্ড আরাউহোকে দেখি নাই। তবে চার তারিখের ম্যাচে তাকে দেখা যাওয়ার সম্ভাবনাটা বেশি হবে বলে আমি মনে করতেছি। সে ফিজিক্যালি কোনো উইকনেসের মধ্য দিয়ে যাইতেছে না, যেটাকে যদি ইনজুরি ইস্যু বলি তাহলে ওই ধরনের কোনো কিছু আমাদের সামনে নাই, যেটা অনেক বড় একটা মানে গুড নিউজ। মানে ইনজুরি হইলে তো আসলে খুব বেশি পরিমাণ কিছু বলার থাকতো না। তার মেন্টালি সে একটু ডিপ্রেসড ছিল, ওইটা কাটিয়ে আবার ফিরে আসছে। এখন দেখার বিষয় যে তাকে ম্যাচের মধ্যে পাওয়া যায় কিনা। হয়তো বেঞ্চ থেকে আসতে পারে, বেঞ্চ থেকে আসার সম্ভাবনা মানে থাকবে এমনটা ধরতেছি। তবে let's let's see. Barca এই মুহূর্তে যাদেরকেই মাঠের মধ্যে নামাক না কেন, টিম আন্ডারস্ট্যান্ডিংটা অবশ্যই মাঠের মধ্যে দরকার হবে এবং এন্ড অফ the match তিনটা পয়েন্ট প্রয়োজন হবে যদি লা লিগার টাইটেলটা হোল্ড করতে চাওয়া হয়। বর্তমানে বার্সার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, লাস্ট সিজনে লা লিগাটা বার্সার বক্সেই আছে। এই সিজনে হয় কি না সেইটা সামনের ম্যাচগুলা কিংবা এই মাসে জানুয়ারিতে অনেকগুলো ইম্পর্টেন্ট ম্যাচ আছে, ওইগুলার উপরে ডিপেন্ড করবে। আমরা দেখতেছি যে চার তারিখে যেই ম্যাচটা আছে সেটা লা লিগার ম্যাচ, তারপরে উনিশ তারিখে খেলবে রিয়াল সোসিয়েদাদের এগেনস্টে, যেটা লা লিগার ম্যাচ। তবে আরেকটা কথা বলে রাখা ভালো, চার তারিখের পর আট তারিখে যে ম্যাচটা খেলবে সেটা লা লিগার নয়, সুপার কোপা স্প্যানা স্পানার ম্যাচটা। তারপরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে এই এই মাসে দুইটা, আর আরেকটা ম্যাচ খেলবে রিয়াল ওবেইদোর এগেনস্টে টোয়েন্টি সিক্স জানুয়ারি। রিয়াল ওবেইদোর এগেনস্টে আগে একটা ম্যাচ খেলে ফেলছে, ওই ম্যাচটা বার্সার জন্য অনেকটাই টাফ ছিল উইন করাটা। প্রথমে বার্সা কনসিড করছিল, তারপরে আবার গোল করে ফিরে আসছে। তো দেখা যাক এই এখন মানে এই মাসে তিনটা ম্যাচ আছে লা লিগার, এই তিনটা ম্যাচে যদি বার্সা তিন three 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 nine points বের করে নিতে পারে, তাহলে পথ অনেকটাই সহজ হয়ে যাওয়ার দিকে আগাবে, এমনটা আমরা ধরতে পারি। যদিও রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যাচ থাকবে, তারপর অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে ম্যাচ খেলতে হবে, যেগুলো সামনে আসে আসতেছে, ওই ম্যাচগুলোতে বার্সার অনেক কিছু নির্ভর করবে। কারণ যদি দেখা যায় যে পয়েন্ট ডিফারেন্সটা কমে আসছে সেকেন্ড পজিশনে যে আছে তার সাথে, সেক্ষেত্রে সেকেন্ড পজিশনের এগেনস্টে তিন পয়েন্ট বের করে নেওয়াটা মোস্ট সিগনিফিক্যান্ট হয়ে দাঁড়াবে। যদি সেটা করতে পারে তাহলে টাইটলটা বার্সার দিকে আসার সম্ভাবনা বেশি পরিমাণ থাকবে। তবে আগে আমাদের এই বিষয়টা খেয়াল রাখা দরকার যে ম্যাচ বাই মানে ম্যাচ বাই ম্যাচ আগানোর যে পরিকল্পনাটা, এটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়। চার তারিখে যে ম্যাচটা আছে ওইটার পরে উনিশ তারিখে ম্যাচ থাকবে। এই মাসে উনিশ তারিখে যেই ম্যাচটা আছে ওইটাও লা লিগার ম্যাচ। তারপর রিয়াল ওবিদোর এগেনস্টে টোয়েন্টি সিক্স জানুয়ারি, চার তারিখ, উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ, এই যে তিনটা ম্যাচ আছে তিনটাই বার্সার জন্য অনেক বেশি পরিমাণ মুখ্য ভূমিকা পালন করবে যে টাইটলটা বার্সা পাইতেছে কি পাইতেছে না। পরবর্তীতে যেই ম্যাচগুলো আসবে ওইগুলা ওইগুলার উপরেও হিসাব হিসাব নিকাশ হিসাব নিকাশ থাকবে। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে দুইটা ম্যাচ বাকি আছে লিগ ফেজের, সেইগুলা সেগুলো সম্পর্কে আমরা কথা বলছি, সেগুলো সম্পর্কে আমরা আরও কথা বলতে পারবো সামনের দিকে। এই মাসেই আছে ম্যাচ, আমরা সেটা বলবো। কোপেনহেগেনের এগেনস্টে ম্যাচ, স্লাভিয়া প্রাহার এগেনস্টে ম্যাচ, এই মাসেই দুটাই শেষ হয়ে যাবে, টোয়েন্টি টু জানুয়ারি এবং টোয়েন্টি নাইন জানুয়ারি। তো এই মাসে দেখা যাইতেছে যে বার্সা লা লিগার ম্যাচ খেলবে, আবার সেমিফাইনালের ম্যাচ আছে সুপার কুপার, তারপর ইম্পর্টেন্ট ম্যাচ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজে দুইটা ম্যাচ। তো এই এই মাসেই দেখা যাইতেছে যে তিনটা ডিফারেন্ট টুর্নামেন্টে বার্সা পার্টিসিপেট করবে। তো এই মাসটা বার্সার জন্য অবশ্যই অপরিহার্য হইতে হইতে যাইতেছে। রোনাল্ড আরাউহোকে পাওয়া বার্সার জন্য একটা বড় অ্যাডভান্টেজ হিসাবে আমি দেখব, কারণ অপশন যদি অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রে কোচিং ডিপার্টমেন্ট তারা যে কোনো সময় ডিসিশন খুবই ফ্রুটফুলি মেক করতে পারে। রোনাল্ড আরাউহো যদি বেঞ্চেও থাকে সেক্ষেত্রে তাকে যে কোনো সময় নামানো যাবে। এই যে একটা বাড়তি সুবিধা, সে যদি অফ থাকতো মানে বাইরে সম্পূর্ণরূপে থাকতো তাহলে তো ওই অ্যাডভান্টেজটা পাওয়া যাইতো না। আবার আমরা দানি ওলমোকেও দেখতেছি ফিরে আসছে, সে যদি ক্রমান্বয়ে রিদমে চলে আসে তাহলে তো আর হইলই। আমরা ফেরমিনকে দেখতেছি মাঝখানে খেলতেছে, পেদ্রি তো আছে, ফ্রাঙ্কি আছে, কাসাদোকে আমরা দেখতেছি, বার্নালও খেলতেছে। তো মাঝখানটা নিয়ে খুব বেশি পরিমাণ চিন্তার এই মুহূর্তে কিছু নাই। দানি ওলমো না থাকলেই যে হবে না এমনটা ভাববার কোনো প্রয়োজন দেখতেছি না, তবে থাকলে সেটা মানে অ্যাডভান্টেজ হিসাবেই থাকবে, যেমনটা রোনাল্ড আরাউহোর বেলায় হইতেছে। আর সাইনিং যদি নতুন আসে, বিশেষ করে সিবিতে আসার সম্ভাবনা বেশি, আবার সেন্টার ফরওয়ার্ডেও আসার সম্ভাবনা আমরা দেখতেছি। যদিও সেন্টার ফরওয়ার্ড পজিশন নিয়ে এই মুহূর্তে খুবই স্ট্রংলি কোনো ডিসকাশন বা কোনো নিউজ, কোনো অ্যাট্রাকটিভ নিউজ কিংবা খুবই হাইলি পসিবল কোনো নিউজ আমাদের সামনে নাই। তবে সিবি নিয়ে চিন্তাভাবনা আমরা দেখতেছি যে ম্যানেজমেন্টের মধ্যে তড়িঘড়ি এই মুহূর্তেই শুরু হয়ে গেছে। তো সিবিতে অবশ্যই প্লেয়ার সাইনিংয়ের প্রয়োজন আছে। বার্সা যদি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ভালো কিছু করতে চায়, ভালো কিছু মানে কি, গত সিজনে বার্সা সেমিতে গিয়ে স্টপ হইছে, তো ফাইনালিস্ট হইতে না পারলে সেটাকে তো আসলে ভালো বলা যায় না। তো অ্যাটলিস্ট যদি ফাইনাল পর্যন্ত যাইতে চায়, ফাইনালিস্ট হইতে চায়, সেক্ষেত্রে তো ওই মানের খেলা খেলতে হবে। ফাইনালিস্ট তো যে কোনো টিম হইতে পারে না, দুইটা টিমই হয়, এন্ড অফ the tournament এক বা এন্ড অফ the final একটাই চ্যাম্পিয়ন হয়। তো যদি বার্সা মানে ইউসিএল উইন করতে চায়, সেক্ষেত্রে স্ট্রং প্লেয়ার লাগবে, সাইনিংয়ের প্রয়োজন অবশ্যই আছে। ম্যানেজমেন্ট এইটা খুব ভালোভাবে বুঝতে পারতেছে। গত সিজনে আমরা দেখছি মানে সিবিতে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ইনিগো মার্টিনেস ছিল ওইখানে, কুবার্সির সাথে তার পার্টনারশিপটা আমরা লক্ষ্য করছি, যেটা এই সিজনে আমরা মিস করতেছি। আর রোনাল্ড আরাউহো এর অনুপস্থিতিতে আমরা দেখতেছি যে জেরার্ড মার্টিন এবং কুবার্সি তারা দুইটা একটু হলেও মিলিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এই দুইটাকে সময় দিলে তারা হয়তো পরিণত হইতে পারবে, তবে সেটা কতটুকু পরিমাণ কনসিস্টেন্ট হয়, কত লংলি তারা পারফর্ম করতে পারে, সেটা হবে গিয়ে দেখার মূল বিষয়। আমি আশা করতেছি যে সিবিতে সিবি পজিশন ভালো করবে। শুধু সিবি না, ডিফেন্স লাইনে যারা আছে তাদেরকে খুবই স্ট্রং থাকতে হবে। তারা যদি ভালো পারফর্ম করতে পারে, তাদের কোলাবোরেশন, তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা যদি খুবই সুইট হয়, খুবই সুইটেবল হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে মিডফিল্ডও অনেক ফ্লেক্সিবল ফ্লেক্সিবিলিটি পাইতেছে। তখন মিডে মিড আরও ভালোভাবে ফাইনাল থার্ডের সাথে কানেকশন বিল্ডিংয়ের দিকে আগাতে পারবে। তো let's see চার তারিখে বার্সার যে ম্যাচটা আছে ওইখানে বার্সা কী করতে পারে। আশা করতেছে তিনটা পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বে। Thank you very much, subscribe.